ব্র্যান্ড নিউ কন্ডিশনের ওপেন বক্স ক্যাটাগরি ফোন নিয়ে যান, সঙ্গে পেয়ে যাবেন স্মার্ট টিভি সম্পূর্ণ free of cost. Vivo V50 open box, Vivo V50 seal pack, দুটো ফোনের উপরে huge discount, huge offer. iPhone 16 Pro পেয়ে যাচ্ছেন ওপেন বক্স, ডেজার্ট টাইটানিয়াম, আর প্রোডাক্টের প্রাইস থাকছে মাত্র 84,900। 14 প্রো ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন 256 জিবি মাত্র 50,900 টাকায়। 1,80,000 টাকা দামের ফোল্ড 5 পেয়ে যাবেন মাত্র 62,900। ভিউয়ার্স, আজকে চলে এসেছি ইউনিক কালেকশন, ইউনিক অফার। আজকের অফার থাকবে অন্য ভিডিও থেকে একদম সেরা অফার, কারণ আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য সেরা সেরা বেছে বেছে ফোন, আর এই বাছাই করা ফোনগুলো আপনাদের হাতে তুলে দেবো একদম অফার প্রাইসে। ফার্স্টেই আমরা দেখাতে চলেছি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি সবার পছন্দের ফোন 16 প্রো। আর প্রাইস শুনলে মাথা হয়ে যাবে খারাপ, কারণ আপনি এই 16 প্রোটা পেয়ে যাচ্ছেন ডেজার্ট কালার, দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে প্রোডাক্ট রয়েছে। প্রোডাক্টের প্রাইস কত থাকছে জানেন? মাত্র 84,900। এই প্রোডাক্ট এই প্রাইসে কোথাও পাবেন না যেটা রবি মোবাইলে পাচ্ছেন। আর চ্যানেলটাকে ফলো করে রাখলে আর সাবস্ক্রাইব করে রাখলে এইরকম অফার কোনোদিনই মিস হবে না। এবারে আপনাদের জন্য নিয়ে চলে আসবো 12 প্রো ম্যাক্স। ভাবতে পারছেন, তিনটে ক্যামেরা দিয়ে 12 প্রো ম্যাক্স 5G phone. আর এই প্রোডাক্টের প্রাইস মার্কেটে কত টাকা ছিল? 1,30,000 টাকা। বাট আজকে আমরা আপনাদেরকে কত টাকায় দিচ্ছি জানেন? এই দেখুন 12 প্রো ম্যাক্স, 12 প্রো ম্যাক্স, এইরকম প্রোডাক্ট কোথাও পাবেন না। আর এই প্রোডাক্টের জিবি রয়েছে 128 জিবি, 64 জিবি না, 128 জিবি। আর প্রোডাক্টের প্রাইস রয়েছে মাত্র 33,900। 12 প্রো ম্যাক্স পেয়ে যাবেন। যা দামে আপনি একটা 12 পাবেন না, সেই দামে আপনি একটা 12 প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন। এরপরে আপনাদের সবার পছন্দের ফোন দেখুন ভিভো V50। আর V50 শুধুমাত্র কিন্তু আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড, ওপেন বক্স এইসব ব্যাপার না, আমাদের কাছে আছে সিল প্যাক। আর এই প্রোডাক্ট সিল প্যাকে নিলেও আজকে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ইনস্ট্যান্ট ক্যাশ ডিসকাউন্ট। যদি আজকে 28 তারিখ, 28 তারিখ এই প্রোডাক্টটা যদি কেউ নেয়, এটার উপর থাকছে ক্যাশ ডিসকাউন্ট, স্পেশাল গিফট। এবারে আপনাদের জন্য নিয়ে চলে আসবো 15 প্লাস। যেই দামে আপনি একটা 15 পাবেন না, সেই দামে আপনাকে আমরা দেবো 15 প্লাস। কত জিবি? 256 জিবি। এই দামে কোথাও পাবে না। 256 জিবি মার্কেট ভ্যালু রয়েছে 60,000। আজকে ডেটে অফার প্রাইস থাকবে 51,900-এ। চ্যালেঞ্জ থাকলো, দিয়ে দেখা কেউ এই প্রাইসে। এরপরে 16-এ তো ভরপুর কালেকশন রয়েছে। আজকে আপনাদের জন্য ফ্ল্যাগশিপ ডিভাইস দেবো একদম কম কম দামে। কত কম দামে ভাবছেন? একটা এই 1 লক্ষ প্রোডাক্ট ডাইরেক্ট কত টাকা ডিসকাউন্ট পাবেন? যদি সিলটা কাটা থাকে 10,000, 15,000, 20,000, তার বেশি কেউ দিতে পারবে না। বাট আজকে আমরা এই প্রোডাক্টটা কেউ যদি নেয়, তাকে ডিসকাউন্ট কত টাকা দেবো জানেন? First of all 35,000 discount পেয়ে যাবে এই প্রোডাক্টের উপরে, 35,000। সঙ্গে কি পাচ্ছেন সেটাও শুনে নিন। সঙ্গে আমাদের তরফ থেকে যেরকম গিফট থাকে সে গিফট তো থাকছে, সঙ্গে একটা brand new smart TV 32 inches free of cost. এর থেকে ভালো অফার আজ পর্যন্ত ইন্ডিয়ায় দেওয়া হয়নি। এই প্রোডাক্টের উপরে এইরকম অফার রয়েছে।
এছাড়া আর একটা নতুন ফোনে অফার দেওয়া হবে, X200, সদ্য লঞ্চ করা নিউ নিউ মডেল। দেখুন 200 আমাদের কাছে দেখুন ভর্তি রয়েছে। সেকেন্ড হ্যান্ড কিনবেন, নতুন কিনবেন, সব আমাদের কাছে অ্যাভেলেবেল। আর এই নতুন ফোনটার উপরে পেয়ে যাচ্ছেন ওই রকম বড় একটা ডিল। ডিলটা কি? এই সাইজের বড় একটা টিভি সম্পূর্ণ free of cost with cash discount, সঙ্গে পেয়ে যাচ্ছে একটা কুপন কোড, যেটা আপনি নেক্সট পারচেসে আপনার থাকবে আবারও একটা ডিসকাউন্ট। কত অফার দেখুন রবি মোবাইলে। আর রবি মোবাইলে আসতে গেলে কি করতে হবে? রবি মোবাইলে আসতে গেলে আপনাদেরকে শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর নামখানা ট্রেন ধরে Jaynagar স্টেশনে আসতে হবে। আর Jaynagar স্টেশনে 1 নম্বর টিকিট কাউন্টারের পাশেই পেয়ে যাচ্ছেন রবি মোবাইলের স্টোর। আর যারা কলকাতার দিকে রয়েছে তাদের জন্য আরো একটা সুখবর, আমাদের কলকাতা ব্রাঞ্চ আপনারা ভিজিট করতে পারেন। সকাল 10টা থেকে রাত্রি 10টা পর্যন্ত আমাদের এই দুটো নাম্বারে কল করতে পারেন। নাম্বারগুলো স্ক্রিনশট নিয়ে নিন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করতে পারেন। সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত সপ্তাহে 7 দিনই দোকান খোলা থাকে। অল ওভার ইন্ডিয়া আমাদের ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আছে অল ওভার ইন্ডিয়া। এছাড়া আপনারা এই সমস্ত প্রোডাক্টগুলো ওয়েবসাইটের মাধ্যম থেকে আপনারা বুক করতে পারেন, বাড়ি বসে এই সমস্ত প্রোডাক্ট পারচেস করতে পারেন। আমাদের ওয়েবসাইট হচ্ছে গুগলে গিয়ে সার্চ করুন রবি মোবাইল, রবি মোবাইল ওয়েবসাইটে সমস্ত প্রোডাক্ট আপলোড করা আছে, সেখান থেকে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এবারে আপনাদের জন্য নিয়ে চলে আসছে আইফোন 13 এর উপরে একটা বিশাল বড় ডিল, কারণ আইফোন 13 সবার পছন্দের ফোন। আর এই পছন্দের ফোনটা আপনাদের হাতে আমরা তুলে দেবো কত টাকায় জানেন? মাত্র 26,900 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে আমাদের কাছে আইফোন 13। এই দামে আপনি কোথাও আইফোন 13 পাবেন না। এরপরে আপনাদের জন্য একটা ফ্ল্যাগশিপ ডিভাইস আপনাদের হাতে তুলে দেবো স্যামসাং এর তরফ থেকে, স্যামসাং S24 ultra. আর প্রোডাক্টের কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে প্রোডাক্টের কন্ডিশন রয়েছে। আর এই প্রোডাক্টটা রয়েছে ইন ওয়ারেন্টিতে। এই প্রোডাক্টটা আপনি জলে ডুবিয়ে টেস্ট করে দেখে দেবেন। আবার এই প্রোডাক্টে থাকবে 10 দিনের চেকিং গ্যারেন্টি। আর এই প্রোডাক্টের প্রাইস থাকবে 75,000, 70,000, 64,900। ঠিক শুনছেন, 64,900। এরপরে এখানে একটা প্রোডাক্ট রয়েছে, আমাদের সমস্ত প্রোডাক্ট বিক্রি হয়ে গিয়েছে, আবার একটা প্রোডাক্ট এসেছে 256 জিবি না, 128 জিবিও না, তাহলে আপনারা কত ভাবছেন? এটা আছে 512, 512 জিবি। আর এই প্রোডাক্টের মার্কেট ভ্যালু আছে 1,80,000 টাকা। প্রোডাক্টের কন্ডিশন দেখতে পাচ্ছেন, হালকা হয়তো দাগ একটা দুটো থাকতে পারে। আর এই প্রোডাক্টটা 1,80,000 টাকাটা 1 লক্ষ টাকা যদি ডিসকাউন্ট করি সেটাও কম আমাদের কাছে। 62,900-এ 512 জিবি পেয়ে যাচ্ছেন 62,900-এ। এরপরে আরো চ্যালেঞ্জিং অফার থাকবে, 55,000 টাকা দামের ব্র্যান্ড নিউ কন্ডিশনে ওয়ান প্লাস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 16,900 টাকায়। এরপরে আপনার 512 জিবি স্টোরেজ আপনার বেশি লাগবে, আমরা আছি রবি মোবাইল আপনাকে 512 জিবি এমআই একটা ফ্ল্যাগশিপ ফোন আপনাদের হাতে তুলে দেবে মাত্র 19,900 টাকায় 512 জিবি। আর কার্ভ ডিসপ্লে ইউজ করার ইচ্ছা আছে, বাজেট কম, তাদেরও চিন্তা করার দরকার নেই, মাত্র 13,900 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে ভিভো V29e। যাদের কম বাজেটে এআই ফিচার্স ইউজ করার দরকার আছে তাদের জন্য বলে দিই, এখানে এনেছি আমরা স্যামসাং এর ফুল এআই ফিচার্স দিয়ে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে 21,900 টাকা থেকে আমাদের কাছে স্টার্টিং হয়ে যাচ্ছে স্যামসাং S23 FE। এরপরে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আমাদের এখানে দেখুন হিউজ কালেকশন, আর ব্র্যান্ড নিউ কন্ডিশনের প্রোডাক্ট গুলো থাকবে একদম কম কম প্রাইসে।
চলে আসুন এদিকে মোটরোলার ভান্ডারটা একবার দেখিয়ে দিন, পিছনে তো আছে মোটরোলা। আর এই সমস্ত প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট ফিনান্সের মাধ্যমে নিতে পারেন। আপনার পুরোনো ফোন যেটা আছে এক্সচেঞ্জ করে আমাদের থেকে এই সমস্ত ফোনগুলো একদম ফ্ল্যাগশিপ ফোন, আর প্রাইস থাকবে একদম কম দামের মতো। আর এই প্রোডাক্টগুলো আপনার আপনার পুরানো ফোন এক্সচেঞ্জ করে এই সমস্ত ব্র্যান্ড নিউ কন্ডিশনের প্রোডাক্টগুলো আপনি নিয়ে যেতে পারেন, তাও আবার একদম কিস্তির মাধ্যমে, সহজ কিস্তিতে। এবারে আপনাদের জন্য নিয়ে চলে আসছি 200 প্রো। সত্যি তো 200 প্রো, 200 ভর্তি রয়েছে। দেখুন কালার গুলো দেখুন, যে কোনো কালার অ্যাভেলেবেল। আর এই সব 200 প্রো গুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন কত টাকায় জানেন? বলবো প্রাইস 71,900। ঠিকই শুনেছেন, 71,900-এ পেয়ে যাচ্ছেন। X200 কত পাচ্ছেন জানেন? বললে এইসব খারাপ হয়ে যাচ্ছে। এখানে দেখুন এই একটা প্রোডাক্ট আছে Note 14 Pro Plus, just open box. Budget যাদের কম থাকে 14 প্রো দিয়ে দেবো। আর এটা আছে প্রো প্লাস, ওপেন বক্স নিয়ে নেবেন মাত্র 26,900-এ। এবার যাদের বাজেট আছে কম তাদের জন্য কিন্তু আমাদের প্রো রয়েছে, দেখতে পাচ্ছেন একই ফোন একদম সেম দেখতে, 14 প্রো, বাজেট কম 20,000 বাজেট, চলে আসুন আমরা দেবো 19,900 টাকা, 100 টাকা ক্যাশ ডিসকাউন্ট, সঙ্গে গিফট। এবারে আমরা চলে আসছি নট, কি ফোন দেখো, কালার দেখো, মাত্র কত টাকায় জানো? 13,900 টাকা, মাত্র 13,900 টাকায় পেয়ে যাচ্ছেন। কি ফোন, এইসব ফোনগুলো দেখো কত সুন্দর সুন্দর ফোন, ওপোর সদ্য লঞ্চ করা ফোন, এত সুন্দর সুন্দর ফোন কোথায় পাবেন? জাস্ট ওপেন বক্স, কোথাও নয়, যেতে হবে একমাত্র একটাই ঠিকানা রবি মোবাইল, যেখানে নতুন ফোনের উপরে থাকবে হিউজ ডিল, সেকেন্ড হ্যান্ড ফোনের উপরে থাকবে মাথা খারাপ করা ডিল। আর এই প্রোডাক্টগুলো নিতে চাইলে চলে আসতে হবে Jaynagar ব্রাঞ্চে। আর সব সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 9টা থেকে রাত্রি 10টা পর্যন্ত। যে কোনো দিন আসবেন। আর বাড়িতে বসে প্রোডাক্ট পারচেস করে গুগলে যাবেন, সার্চ করবেন RABI, এমটা শুধু দেবেন, চলে আসবো আমরা। আর প্রোডাক্ট পারচেস করবেন আপনারা, আর সঙ্গে থাকবে অফার। আর প্রতিটা প্রোডাক্টে থাকবে 10 দিনের চেকিং গ্যারান্টি। আর এর মধ্যে যেসব প্রোডাক্টগুলো দেখবেন 90% প্রোডাক্ট রয়েছে সার্ভিস সেন্টার থেকে ওয়ারেন্টি দিয়ে, চাপ নেওয়ার কিছু নেই। এই সমস্ত প্রোডাক্টগুলো আজই আপনারা বুক করুন ওয়েবসাইটের মাধ্যমে অথবা শপ ভিজিট করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যারা ভিডিও লাস্ট পর্যন্ত দেখেছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তাদের জন্য এই কথাটা লাস্টে, চ্যানেল না সাবস্ক্রাইব করা থাকলে এইরকম অফার আপনি দেখতে পারবেন কিন্তু আপনি নিতে পারবেন না। আর নেয়ার জন্যই আপনাকে বলে রাখছি, চ্যানেলটাকে শুধু সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখুন। এই ভুলটা করবেন না যে শুধু ভিডিওটা দেখবো বের হয়ে যাব। এই প্রোডাক্ট থাকে না 1 ঘন্টা 2 ঘন্টা, একদিন দুদিন, তারপরে নেক্সট ভিডিও এই সমস্ত প্রোডাক্ট পাবেন না, আবার নতুন স্টাইলের নতুন প্রোডাক্ট আসবে। আর সেই নতুন প্রোডাক্ট যদি আপনার প্রয়োজন হয় তার জন্য কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখতেই হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো নতুন নতুন অনেক অফারের সঙ্গে।